নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, Aahar o bhraman চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি বানাচ্ছি আলুর একটা স্ন্যাক্স। তাই আমি চারটে আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলি আমি খুব বেশি সেদ্ধ করিনি, তিন ভাগের মতো সেদ্ধ করেছি, একটু শক্ত আছে। এবার আলুগুলোকে আমি ঘষে নিচ্ছি। আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন। সব আলুগুলোকে এভাবে আমি গ্রেট করে নেব। এরপর নিয়ে নেব এর মধ্যে দু চামচের মতো কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো। তারপর দিয়ে দেব কুচনো ধনে পাতা। তারপর গুঁড়ো মশলা দিয়ে দেবো আমি একটু পরিমাণ নুন, একটু হলুদ কালারের জন্য, আর এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। এরপর এটিকে ভালোভাবে মেখে নেব। এটিকে খুব ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। এবার একটা প্লেটে একটু ময়দা নিয়েছি যাতে এটা ভালোভাবে রোল করা যায়। এটিকে আমি রোল করে ছোট ছোট পিসে কেটে নেব যাতে শেপ দেওয়া যায় ঠিকঠাক। আপনারা যে খুশি শেপ দিতে পারেন। এটিকে কেটে টুকরো টুকরো করে গোল, লম্বা, চৌকো, আপনাদের বাচ্চারা যেরকম খেতে পছন্দ করবে সেরকম শেপ দিন। আমি একটু লম্বা লম্বি বানিয়ে নেব। তারপর বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি একে একে বানানো স্ন্যাক্সগুলি আমি দিয়ে দিয়েছি। যতগুলো দেওয়া যাবে একবারে আমি ততগুলোই দিয়ে দেবো। দেওয়ার পর আমি আঁচটা কম করে দেব।
এবার বলে রাখি, যদি আপনাদের আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখুন কালার আসা শুরু হয়ে গেছে। এবার আমি আঁচটা বাড়িয়ে দেব। তারপর হাই ফ্লেমে একটু ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেছে আমাদের স্ন্যাক্স। এটি মেয়োনিজ বা সসের সাথে বাচ্চাদের পরিবেশন করুন, তারা খেতে খুব ভালোবাসে এবং খেতে হয়ও খুব ভালো। নমস্কার।